ধর্মনিরপেক্ষতার নামে ইসলাম বিধ্বংসী নানা তৎপরতায় মেতে উঠেছিল আওয়ামী লীগ। আবারও দুই হাজার এক সালে ইসলামপন্থীদের সমর্থন পুঁজি করে ক্ষমতায় এসে ইসলাম ভুলে দুর্নীতি আর লুটপাটে মজে যায় ইসলামী মূল্যবোধের সরকার। দুই হাজার আট সালে আবারও ক্ষমতায় আসে আওয়ামী লীগ। ক্ষমতাকে চিরস্থায়ী করতে জনপ্রশাসন, বিচার বিভাগ ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, দলীয় বাহিনী ও গণমাধ্যমকে দলীয় মুখপাত্রে পরিণত করে সর্বত্র প্রতিষ্ঠিত করে দলীয়করণ, পেশি শক্তি ও জোর যার মুল্লুক তার নীতি। সংগ্রামী দেশবাসী, তিন তিনটি প্রহসন, প্রতারণা আর হঠকারিতার নির্বাচন দিয়ে ক্ষমতায় আঁকড়ে ধরা জগদ্দল পাথরের মধ্যে জাতির উপর চেপে বসেছিল পলাতক আওয়ামী সরকার। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিতব্য পঞ্চম জাতীয় যুব কনভেনশনে শুরুতেই মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করছি, যিনি আজ এই দিনে স্বৈরাচার পতনের পর একটি ভিন্ন রাজনৈতিক বাস্তবতায় দিন প্রতিষ্ঠার প্রচেষ্টায় আমাদেরকে এই যুব কনভেনশনে শরীক হওয়ার তৌফিক দান করেছেন। দরুদ ও সালাম পেশ করছি মানবতার মুক্তির দূত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। বিনম্র শ্রদ্ধার সাথে স্মরণ করছি উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে আত্মত্যাগী মহান মুক্তিযুদ্ধে আত্মত্যাগকারী শহীদদের প্রতি, যাদের ত্যাগের বিনিময়ে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র প্রতিষ্ঠা হয়েছে। আরও স্মরণ করছি চব্বিশের জুলাই বিপ্লবে বুকের তাজা রক্ত দিয়ে স্বৈরাচার পতন ঘটিয়ে নতুন বৈষম্যহীন বাংলাদেশ দেখার সৌভাগ্য যারা দান করেছেন তাদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি একবিংশ শতাব্দীর অন্যতম সংস্কারক, ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতিষ্ঠাতা কুতুবুল আলম সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম পীর সাহেব চরমোনাই রহমাতুল্লাহ আলাইকে, যিনি ঘুণে ধরা প্রতিহিংসার রাজনীতির স্রোতধারাকে পরিবর্তন করে কল্যাণমুখী ইসলামী রাজনীতির পাটাতন তৈরি করেছেন। আজ পঞ্চম জাতীয় যুব কনভেনশনে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন এদেশের আপামর জনসাধারণের রাজনৈতিক ও আধ্যাত্মিক রাহবার, ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির হযরত পীর সাহেব চরমোনাই। এছাড়াও জাতীয় ও কেন্দ্রীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সারা দেশ থেকে আগত ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, যাদের ঐকান্তিক প্রচেষ্টায় আজকের কনভেনশনের সফলতা রূপ লাভ করেছে, আমি তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনাদের সকলকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে সংগ্রামী সালাম ও বিপ্লবী অভিনন্দন জানাই। আমাদের এবারের কনভেনশনের প্রতিপাদ্য ঐক্যবদ্ধ ও পরিশুদ্ধ সমাজ গড়ি, বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক রাষ্ট্র বিনির্মাণ করি। সংগ্রামী বন্ধুরা, আমরা স্বপ্ন দেখেছিলাম একাত্তর পরবর্তী বাংলার সাধারণ মানুষ শোষণ, বঞ্চনা ও বৈষম্য মুক্ত হবে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে নাগরিকের জন্য আইনের শাসন ও মৌলিক ও মানবাধিকার প্রতিষ্ঠিত হবে। রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিকভাবে সাম্য, স্বাধীনতা ও সুবিচার নিশ্চিত হবে। কিন্তু না, স্বাধীনতার পরবর্তীকালে গঠিত সব সরকারই তাদের হীন স্বার্থ চরিতার্থ করতে গিয়ে বারংবার সরকার ব্যবস্থা, রাষ্ট্রীয় মতাদর্শ ও সংবিধান রদবদল করে নিজেদের ক্ষমতা কুক্ষিগত করেছে। এমনকি মুক্তিযুদ্ধে নেতৃত্ব দানকারী সংগঠনও মাত্র তিন বছরের মাথায় সকল রাজনৈতিক দল নিষিদ্ধ করে দেশকে অচল করে দিয়েছিল। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আশির দশকের শেষের দিকে জাতি আবার ঐক্যবদ্ধ হয়েছিল এরশাদের স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে। নব্বইয়ের দশকের শুরুতে নব্বইয়ের দশকের শুরুর দিকে দেশে সুষ্ঠু নির্বাচন ও নিয়মতান্ত্রিক ধারায় ক্ষমতার পালাবদলের যে পদ্ধতি চালু হয়েছিল তাকেও বানচাল করে উনিশশো ছিয়ানব্বইতে এক প্রহসনের নির্বাচন আয়োজন করে তৎকালীন ক্ষমতাসীন সরকার। এরপর রাজনৈতিক অস্থিরতার সুযোগে ক্ষমতায় এসে ইসলাম ও মুসলমানদের আবেগ অনুভূতি উপেক্ষা করে ধর্মনিরপেক্ষতার নামে ইসলাম বিধ্বংসী নানা তৎপরতায় মেতে উঠেছিল আওয়ামী লীগ। আবারও দুই হাজার এক সালে ইসলামপন্থীদের সমর্থন পুঁজি করে ক্ষমতায় এসে ইসলাম ভুলে দুর্নীতি আর লুটপাটে মজে যায় ইসলামী মূল্যবোধের সরকার। দুই হাজার আট সালে আবারও ক্ষমতায় আসে আওয়ামী লীগ। ক্ষমতাকে চিরস্থায়ী করতে জনপ্রশাসন, বিচার বিভাগ ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, দলীয় বাহিনী ও গণমাধ্যমকে দলীয় মুখপাত্রে পরিণত করে সর্বত্র প্রতিষ্ঠিত করে দলীয়করণ, পেশি শক্তি ও জোর যার মুল্লুক তার নীতি। সংগ্রামী দেশবাসী, তিন তিনটি প্রহসন, প্রতারণা আর হঠকারিতার নির্বাচন দিয়ে ক্ষমতায় আঁকড়ে ধরা জগদ্দল পাথরের মধ্যে জাতির উপর চেপে বসেছিল পলাতক আওয়ামী সরকার।
দীর্ঘদিনের বঞ্চনা বৈষম্যের বিরুদ্ধে এদেশের শিক্ষার্থীরা কোটা সংস্কারের দাবিতে যৌক্তিক আন্দোলন শুরু করে। শিক্ষার্থীদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে দেশের রাজনৈতিক দল সহ আপামর জনসাধারণের সমর্থনে সরকার পতনের এক দফা আন্দোলনের রূপ নেয়। জুলাই বিপ্লবে প্রথম রাজনৈতিক দল হিসাবে ছাত্র আন্দোলনের সংহতি জানিয়ে তাদের দাবির প্রতি প্রকাশ্যে সমর্থনে রাস্তায় নেমে আসে ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির হযরত পীর সাহেব চরমোনাই। হাজারো শিক্ষার্থী, তরুণ, যুবক, শ্রমিক, রাজনৈতিক কর্মী, সাংস্কৃতিক কর্মী, সাংবাদিক ও সর্বসাধারণের জীবন ও রক্তের বিনিময়ে সফল হয় ছাত্র জনতার গণ অভ্যুত্থান। পতন হয় মানবতা বিরোধী জালিম ও স্বৈরাচারী আওয়ামী সরকারের। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, দীর্ঘ পাঁচ দশকের বেশি সময় ধরে চলতে থাকা ক্ষমতাসীন আর বিরোধীদের রাজনৈতিক দ্বন্দ্ব, সংঘাত, হামলা, মামলা, প্রতিহিংসা ও জিঘাংসার সংস্কৃতির ইতি টেনে সুস্থ ধারার রাজনীতি, ন্যায়ভিত্তিক শাসনতন্ত্র ও সম অংশগ্রহণ, অন্তর্ভুক্তিমূলক শাসন ব্যবস্থা চালু করতে হবে। সেই লক্ষ্যে গণমুখী ইসলামী রাজনীতির স্বতন্ত্র ধারায় জাতির মুক্তির দিশা খুঁজতে একটি ঐক্যবদ্ধ ও পরিশুদ্ধ সমাজ গড়তে বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক রাষ্ট্র বিনির্মাণে আমাদের ঐকান্তিক ঐকান্তিক প্রয়াস ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের আজকের এই পঞ্চম জাতীয় যুব কনভেনশন। জাতির ক্রান্তি লগ্নে সমূহ সম্ভাবনার দ্বার প্রান্তে আগামীর বাংলাদেশ বিনির্মাণে ভেদাভেদ ভুলে গিয়ে দেশ জাতির কল্যাণে সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। নৈতিকতা আর আধ্যাত্মিকতার সৌরভে পরিশুদ্ধ হয়ে ঘুণে ধরা সমাজকে মেরামত করতে হবে। সর্বত্র আদল ইনসাফ কায়েম করে তবেই বৈষম্য তবেই বঞ্চনা বৈষম্যহীন একটি ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র বিনির্মাণ করতে হবে। এই যাত্রায় আমাদেরকেই হতে হবে অগ্রসেনানী বীর সিপাহ সালার। সংগ্রামী দেশপ্রেমিক তাওহিদি জনতা, আমাদের ঐতিহ্য আছে খোলাফায়ে রাশেদার যুগ, ওসমানী সালতানাত আর মোগলদের ইতিহাস। আমাদের ধমনীতে মিশে আসে মোহাম্মদ বিন কাসিম, মোহাম্মদ সালাউদ্দিন ঘুরি আর বখতিয়ার খিলজিদের বীরত্ব গাথা। আমাদের অন্তরাত্মায় রয়েছে শাহজালাল, শাহপরান, খানজাহান আলী আধ্যাত্মিকতার পরশ। আমাদের সাথে মিশেছে মদিনা, কুফা, বসরা, চিশতিয়া, সাবরিয়া, দেওবন্দি, সাহারানপুর আর গাঙ্গুহি উজানির ইলমি ও রুহানি ধারা। আমাদের দিকেই তাকিয়ে আছে গোটা জাতি। আমাদেরকে দায়িত্ব নিয়ে নেতৃত্ব দিয়ে জাতির রাহবারের ভূমিকায় অবতীর্ণ হয়ে এ জাতির ভাগ্যের পরিবর্তন করতে হবে ইনশাআল্লাহ। দেশ, জাতি, ইসলাম ও মানবতার কল্যাণে নিজেদেরকে নিবেদিত প্রাণ হয়ে মানুষের আস্থা অর্জন করতে হবে। সমাজের নির্যাতিত, নিপীড়িত, অবহেলিত ও বঞ্চিত মানুষের প্রতি দায়িত্বশীল আচরণের মাধ্যমে জাতি গঠনমূলক কাজে সক্রিয় ভূমিকা পালন করতে হবে। সর্বোত্তম নীতি আদর্শ তথা ইসলাম প্রতিষ্ঠায় আমাদেরকেও সর্বোত্তম নেতৃত্বের গুণাবলী অর্জন করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আজকের ও আগামীর বাংলাদেশের নেতৃত্ব দানের তৌফিক দান করুন। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।